যুদ্ধের ফল কখনো কোনোদিনই সুখকর হয় না। অতীতে ফিরে তাকালেই সেটি দেখা যায়। ইতিহাসের পাতা থেকে তুলে আনা হলো ভয়ঙ্করতম ১০ যুদ্ধ, যেগুলোতে প্রাণ গিয়েছিল কোটি কোটি মানুষের। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ানক যুদ্ধের নাম দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ১৯৩৯ সাল থেকে ১৯৪৫ সাল পর্যন্ত চলা এই যুদ্ধে ৭ কোটিরও বেশি মানুষ মারা গেছেন। বিশ্বের সে সময়ের প্রায় সব পরাশক্তি এই যুদ্ধে জড়িয়ে যায়। ১৯৩৯ সালের ১ সেপ্টেম্বর হিটলার পোল্যান্ড দখল করেন। দুদিন পরেই ফ্রান্স এবং ব্রিটেন জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আস্তে আস্তে তা বিশ্বযুদ্ধে রূপ নেয়। চীনে মাঞ্চু রাজবংশের অপশাসনের বিরুদ্ধে যেসব বিদ্রোহ দেখা দিয়েছিল তার মধ্যে অন্যতম ছিল তাইপিংবিদ্রোহ। মাঞ্চু সরকারের সীমাহীন লোভ আর অত্যাচারের বিরুদ্ধে রাস্তায় নামে কোটি কোটি মানুষ। ১৮৫১ সাল থেকে ১৮৬৪ সালের মধ্যে সংগঠিত এই যুদ্ধে প্রাণ হারায় ২ কোটি মানুষ। এটি চীনের সবচেয়ে বড় গৃহযুদ্ধ। ১৯১৪ সাল থেকে ১৯১৮ সালের মধ্যে সংগঠিত এই যুদ্ধের নাম প্রথম বিশ্বযুদ্ধ। এতে প্রায় ৬ কোটি ৫০ লাখ মানুষ নিহত হয়েছেন। মূলত ইউরোপ কেন্দ্রিক এই যুদ্ধে লড়াই করেছিলেন প্রায় ৭ কোটি সেনা। এদের মধ্যে প্রায় ১ কোটির মৃত্যু হয়। ১২০৭ থেকে ১৪৭২ সালে সংগঠিত এই যুদ্ধে মৃতের সংখ্যা প্রায় ৬ কোটি। প্রায় ২০০ বছর স্থায়ী ছিল মঙ্গল সাম্রাজ্য। আর এই পুরোটা সময় জুড়ে কারো না কারো সঙ্গে সংঘাত লেগেই ছিল। পূর্ব ইউরোপ থেকে জাপান এবং সাইবেরিয়া থেকে দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত বিস্তৃত ছিল এই সাম্রাজ্য। ভয়ঙ্কর মঙ্গলদের আক্রমণে এই সব অঞ্চলে সব মিলিয়ে মারা গিয়েছিলেন প্রায় ৬ কোটি মানুষ। ৭৫৫ সাল থেকে ১৭৬৩ সাল পর্যন্ত সংগঠিত এই যুদ্ধে মৃতের সংখ্যা ১ কোটি ৩০ লক্ষ থেকে ৩ কোটি ৬০ লক্ষ। চীনে ট্যাং এবং ইয়ান রাজবংশের মধ্যে সিংহাসন দখলের এই লড়াইয়ে মৃত্যু হয়েছিল প্রায় ২ কোটি মানুষের। কুইঙ্গ সাম্রাজ্যের পতনকে কেন্দ্র করে ১৬১৬ থেকে ১৬৬২ সাল পর্যন্ত সংগঠিত হয়েছিল ভয়ানক এক যুদ্ধ। এতে মৃতের সংখ্যা ২ কোটি ৫০ লাখ। চীনের সর্বশেষ রাজবংশ হল কুইঙ্গ। মিঙ্গদের আক্রমণে এই রাজবংশের পতন হয়। সেই যুদ্ধে মৃত্যু হয়েছিল প্রায় ২.৫ কোটি মানুষের।
মোঙ্গল সাম্রাজ্য প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন দেশের সঙ্গে যুদ্ধ করেন তৈমুরলং। 1369 থেকে 1405 সালে এই যুদ্ধ সংগঠিত হয়। এতে মৃতের সংখ্যা 1 কোটি 50 লক্ষ থেকে প্রায় 2 কোটি। এসব মানুষের মৃত্যুর পাশাপাশি ভয়ঙ্কর তৈমুরের হাতে ধ্বংস হয়েছিল অসংখ্য স্থাপনা। 1862 সাল থেকে 1877 সালে সংগঠিত এই যুদ্ধে মৃতের সংখ্যা 80 লক্ষ থেকে 1 কোটি 20 লক্ষ। চীনে দুনগান জাতি বিদ্রোহ ঘোষণা করেছিল কুইঙ্গো রাজবংশের বিরুদ্ধে। গৃহযুদ্ধে প্রায় 1 কোটি মানুষের মৃত্যু হয়। 1917 থেকে 1921 সালের মধ্যে সংগঠিত যুদ্ধে 50 লক্ষ থেকে 90 লক্ষ মানুষ প্রাণ হারায়। বলশেভিক পার্টির অভ্যুত্থান এবং ক্ষমতা দখলের সেই গৃহযুদ্ধে মৃত্যু হয়েছিল প্রায় 90 লক্ষ মানুষের। 1803 থেকে 1815 সালে সংগঠিত হওয়া এই যুদ্ধে মৃতের সংখ্যা 35 লক্ষ থেকে 70 লক্ষ। একসঙ্গে একাধিক দেশ নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল সে সময়। প্রায় 12 বছর ধরে বিভিন্ন সময় চলা সেই যুদ্ধে মৃত্যু হয়েছিল 70 লাখ মানুষের।